সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিউয়ার, যারা ভিডিওতে কানেক্টেড রয়েছেন প্রথম থেকেই আপনারা খেয়াল করুন, আমি একটা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। এটা যে রাস্তা একদম মহাসড়কের পাশে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে সামনে দিয়ে কিন্তু গাড়ি যাতায়াত করতেছে। আর এই মুহূর্তে আমি যা দেখাচ্ছি এটা হচ্ছে বাড়ির সামনে, একদম বাড়ির সামনে বিশাল আকারের একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটা দীর্ঘ 15 বছর যাবৎ এখানে রানিং রয়েছে এবং এই ফ্যাক্টরির সুবাদে এই এলাকায় হাজার হাজার ভাড়াটিয়ারা রয়েছে। তো মূলত আজকে যেই বাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে বাড়ির রাস্তা। বাড়ির রাস্তাটি এই মুহূর্তে বাড়ির সামনে যে রাস্তাটুকু, এইটুকু রাস্তা হচ্ছে 6 ফিট। আপনার যদি রাস্তা আরও বড় করার প্রয়োজন হয়, মালিক পক্ষ সেই ব্যবস্থা আপনাদেরকে করে দেবে, কারণ পাশের জমিটাও ওই মালিকেরই। তো আমি বাড়ির ভিতরে যাচ্ছি, বাড়ির ভিতরে যেই পরিমাণ জায়গা রয়েছে জায়গাটুকু আপনাদেরকে দেখাচ্ছি। তো মূলত এটা টিনসেট একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সেমি পাকা, কিছু সেমি পাকা এবং কিছুটা টিনসেট। এটা মূলত ভাড়া দেওয়ার জন্য এইভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা বহুতল ভবন করতে চাচ্ছেন, একদম মহাসড়কের পাশে যারা একটা জমি ক্রয় করতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। তো এই বাড়িতে কি কি রয়েছে, কি কি ফেসিলিটি পাচ্ছেন, সকল কিছু থাকছে ভিডিওতে। দয়া করে আমার যেই তথ্যগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ভিউয়ার্স, বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 6 কাঠা। 6 কাঠা জমি সহ এই বাড়ির অস্তিত্ব। আর এই যে বাড়িটি যেখানে অবস্থিত, যেহেতু হাইওয়ে রাস্তাটা একদম সন্নিকটে, মাত্র 1 মিনিটে বাড়িতে প্রবেশ করতে পারবেন হাইওয়ে রাস্তা দিয়ে। তো সেই সুবাদে আশা করি আপনারা বুঝবেন যে এই সমস্ত এলাকায় জমির ভ্যালু বেশি। আশেপাশের যেই জমিগুলো, এখানে 40 লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিগুলো বিক্রি হচ্ছে। আর এই যে বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাড়িটা মূলত গাজীপুর বোর্ডবাজার এরিয়াতে অবস্থিত। গাজীপুর বোর্ডবাজার এরিয়াতে অবস্থিত। তো গাজীপুর বোর্ডবাজারে প্রপার লোকেশনে অনেকেই জমি খুঁজতেছেন, বাড়ি খুঁজতেছেন, টিনসেট বাড়ি খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যেই মূলত এই বাড়িটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর তুলনামূলকভাবে আমি যে রেটটা আপনাদেরকে দিয়েছি এটা ছিল একটা এক্সাম্পল। তো বাড়ির মালিক এই বাড়িটা বিক্রি করায় যথেষ্ট ইচ্ছুক, যার জন্য উনি রেটটা অনেকটাই কমিয়ে নিয়েছেন, যাতে আপনারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি বাড়ির ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িতে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে 25টি রুম এবং 5 ডাবল বৈধ গ্যাস রয়েছে এই বাড়িতে। তো যারা এই বাড়িটি ক্রয় করবেন তারা যেই সুযোগটা পাবেন, যেইভাবে আছে এই অবস্থাতেই আপনারা 70 থেকে 80 হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন। আর যদি বাড়িটা আপনারা আরও মডিফাই করেন, আধুনিক পর্যায়ে যদি নিয়ে যান, তাহলে তো আর কথাই থাকতেছে না, আপনারা এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন ভাড়া দিয়ে। কেননা এখানে ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। বাড়ির পাশেই রয়েছে বিশাল আকারের একটা গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে ৭,০০০-এর মতো শ্রমিক শ্রম দিয়ে থাকে, ৭,০০০-এর মতো শ্রমিক এখানে কাজ করে থাকে। তো আশেপাশে যারা কর্মজীবী রয়েছে, পাশে যদি ভালো একটা পজিশন মতো বাড়ি থাকে, গ্যাস থাকে এবং বাড়ির পরিবেশটা ভালো থাকে, তারা কিন্তু এই সমস্ত বাড়িতে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে চায় বা করতে পারে। তো ওই হিসেবে আপনারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। আর আপনারা যদি এটা ভেঙে বহুতল ভবন করতে চান, করতে পারবেন। এখানে যেই মাটিটাও কিন্তু খুবই শক্ত, যার জন্য আপনারা এখানে 10তলা 12তলা বিল্ডিং অনায়াসে করতে পারবেন, কোনো ধরনের যায় ঝামেলায় আপনাকে পড়তে হবে না। তো এই ছিল মূল বিষয়। তো আমি আপনাদেরকে মোটামুটি বাড়ির বিষয়ে সকল তথ্যই দিয়েছি। বাড়িতে রুমের সংখ্যা হচ্ছে 25টি। আর এখন বর্তমানে যেই ভাড়াটা আসতেছে, আমি আপনাদেরকে আনুমানিক একটা আইডিয়া দিয়েছি যে 70 থেকে 80 হাজার টাকার মতো ভাড়া আসতেছে। তো এটা কম বা বেশি হতে পারে, সেটা আমার সঠিক জানা নেই, কারণ এখানে ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। যেই বড় যে রুমগুলো রয়েছে, এই রুমগুলো 3500 টাকা করে ভাড়া হচ্ছে। টিনসের যেই রুমগুলো রয়েছে, এগুলো 2500 টাকা করে ভাড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 ডবল গ্যাস একসাথে যুক্ত করা রয়েছে, বাকি এক ডবল গ্যাস অন্যত্রে সংযোগ দেওয়া রয়েছে। তো এই হচ্ছে বাড়ির মূল পজিশন। তো বাড়ির যে পজিশনটা আশা করি আপনারা দেখে বুঝে আপনাদের পছন্দ হবে, কারণ এই ধরনের পজিশন বলতে পারেন মেজর পজিশন। এই সমস্ত মেজর পজিশনের যেই বাড়িগুলো, এই বাড়িগুলো ইউটিউবে আনা মাত্রই কিন্তু সেল হয়ে যায়। যার জন্য যদি আপনি কোনো প্রকৃত গ্রাহক হয়ে থাকেন, তাহলে আর দেরি না করে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং বাড়ি পরিদর্শন করতে পারবেন। সহজেই বাড়ির মালিকের সন্ধান আপনি পেয়ে যাবেন, কারণ আমরাই বাড়ির মালিকের সাথে আপনাকে বসিয়ে দেব, যাতে করে আপনি বাড়ির যেই নির্ধারিত মূল্য, এই মূল্যর সাথে কম্পেয়ার করে আপনার যেই টার্গেট, সেই টার্গেটে আপনি পৌঁছাতে পারেন। তবে বাড়ির যেই মূল্যটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতেছি, যেহেতু একান্ত প্রয়োজনে বাড়িটি বাড়ির মালিক বিক্রি করবেন, সেই হিসেবে আপনারা হয়তো ভাবতে পারেন যে 40 লক্ষ টাকা কাঠা, এটা একটা গালগপ্প। তো এটা যাচাই করার জন্য আপনাকে সরজমিনে এখানে আসতে হবে, আশেপাশে জমি কত করে বিক্রি হচ্ছে সেটা আপনার দেখতে হবে, জানতে হবে। সবকিছু জেনে এবং বুঝে যদি একটি যুক্তি আপনি দাঁড় করান, তাহলে আপনি এই তথ্যের প্রমাণটা আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, বাড়ির মালিক এই বাড়িটি বিক্রি করতে যথেষ্ট সদয়, উনি এত দাম চাচ্ছেন না। সেই হিসেবে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন মাত্র 2 কোটি টাকার মধ্যে। 6 কাঠা জমি, 6 কাঠা জমি সহ 25টি রুম সহ এবং গ্যাস সংযোগ সহ 6 ফিট, এই যে সামনে যে 6 ফিটের রাস্তাটা এই মুহূর্তে রয়েছে, এই রাস্তাটাও এই বাড়ির মালিকের নিজস্ব সম্পত্তি, এটাও দলিলে গা থাকবে। আপনি যদি এটা 8 ফিট বা 10 ফিটের রাস্তা করতে চান, ওই ক্ষেত্রেও আপনি এটা করতে পারবেন। বাড়ির মালিকের সাথে বসে সামনের যেই জায়গাটুকু আছে এই জায়গাটুকু আপনি নিতে পারবেন। তো ওই ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে এই জমির মূল্য পে করতে হবে। এই ছিল বিষয়। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা একটা মেজর পজিশন এবং সুন্দর একটা লোকেশন। মহাসড়ক থেকে মাত্র 1 মিনিটে বাড়ির পজিশনে আসা যায়। বাড়ির সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে 16 ফিটের রাস্তা, আর বাড়ির ভিতরে প্রবেশ করার জন্য যে রাস্তা, বর্তমানে এই রাস্তাটা হচ্ছে 6 ফিটের রাস্তা। এই হচ্ছে বিষয়। বাড়ির লোকেশন গাজীপুর বোর্ডবাজার, বাড়ির মূল্য 2 কোটি টাকা। বাড়ির মূল্য 2 কোটি টাকা। যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে এবং মহাসড়কের পাশে আপনি সুন্দর একটা পজিশনে গ্যাস, বিদ্যুৎ এবং বাড়ি সহ একটা জমি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই মুহূর্তেই ফোন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।